দেখো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে আটটা। সূর্য সোনা এখনও ঘুম থেকে ওঠেনি। একটু গুড মর্নিং বলো সবাইকে। Good morning, good morning, উঠে পড়ো।
দেখো গুড মর্নিং না বলে তোমাদের টাটা জানাচ্ছে, মানে ওর এটা অভ্যাস হয়ে গেছে, ক্যামেরা তাকালে ওটা ও হাই করবে তোমাদের।
দেখো সূর্য সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, জানালা দিয়ে রৌদ্র ঢুকে গেছে। Hi guys, welcome back to my channel blogger Sima Roy চ্যানেলে। তো তোমাদের সকল বন্ধুদের welcome জানিয়ে বন্ধু আরেকটি নতুন ব্লগ শুরু করছি তোমাদের পাশে নিয়ে সঙ্গে নিয়ে। বন্ধুরা বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে আটটা। সো ফ্রেন্ডস গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর কয়েকদিন থেকে সেরকম ভিডিও শ্যুট করতে পারছে না, আর আমার ব্লগও ছাড়া হচ্ছে না, কারণ <laughs> ছাড়তেও ইচ্ছা করছে না, সবথেকে বড় কথা যেটা, কারণ ভিডিওতে সেরকম ভিউজ নেই। ওকে বন্ধুরা, কি করা যাবে বলো। সো বন্ধুরা তোমরা সঙ্গে থাকা, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর বন্ধুরা চলো তাহলে এখন আমার সাথে কিচেনে যেতে হবে। স্কুলে সাড়ে আটটা বেজে গেছে। সূর্য সোনাকে খা উঠিয়ে ব্রাশ করাতে হবে, খাইয়ে দিতে হবে, তারপর সাড়ে দশটাতে যেতে হবে আবার। শুভদেব স্কুলে যাবে। চলো বন্ধুরা তাহলে আমার সাথে কিচেনে। দেখো গতকাল শাক এনেছিলাম। দেখো এদিকে ভাতের বলক এসে গেছে, আর এদিকে শাক, সব ধরনের শাক। গতকাল গিয়েছিলাম শ্বশুর বাড়ি, তো সেখান থেকে এই শাকগুলো উঠিয়ে নিয়ে এসেছি। আমাদের এখানে তো নেই। দেখো সব ধরনের সবজিগুলো কেটে রেখেছি, আলুর দিয়ে একটু ঝোল বানাবো। ভাতে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ। ওকে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ফিরছি আবার। আর আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে বন্ধুরা। ওকে তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো করে নেই, সঙ্গে থাকো।
আর দেখো বন্ধুরা, এদিকে শাকটা ফোড়ন করবো, রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়ে শাকটাকে ফোড়ন করে নিলাম। আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। শাকটা আজ অনেকদিন পর খাওয়া হবে। আর এদিকে দেখো ওদিকে শাক ফোড়ন করা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আলুটা একটু কষিয়ে নিচ্ছি। আজ কোনো মশলা বাটাবাটি করব না, কেটে কুটে রান্না হবে। দেখো গাজর, লাউয়ের ডগা, টমেটো, মটরশুঁটি সমস্ত কিছু দিয়ে দিলাম। আজকে হালকা একটু ঝোল করব, কারণ দুই দিন চিকেন খাওয়া হলো, ঝাল স্পাইসি খাওয়া হলো, তাই আজকে একটু একদম হালকা হালকা করবো। আর ভয়েস ওভার দেওয়ার সময় তোমরা অনেক গাড়ি ঘোড়ার শব্দ পাবে, কারণ আমি দোকানে বসেই ভয়েসটা দিচ্ছি বন্ধুরা।
একটু ঢাকা দিয়ে দিব। আর দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে রেডি হয়ে গিয়েছি, যাব স্কুলে। পুজো দেওয়াও হয়ে গিয়েছে, তাই প্রসাদটা তুলে নিচ্ছি বন্ধুরা। আর সূর্য সোনা দেখো কিভাবে ক্যামেরা ধরেছে, শিখছে বন্ধুরা। পুজো দেওয়া হয়ে গিয়েছে দেখো। তো বন্ধুরা চলো আমার সাথে স্কুলে বন্ধুরা।
না খিচুড়ি খায়।
দেখো দিদিভাই যেন কিছু বলছে, তাই একটু হাসাহাসি করছি। আর যে সূর্য সোনা ও কিছু বলছে। আজ না বন্ধুরা স্কুলে স্কুলে ঢুকতে না ঢুকতেই একজন দিদিমণির Fairwell, তার মানে দিদিমণিটার না বিয়ে।
তোর দুষ্টামি কিন্তু আমি খুব
এই যে দেখতেই পাচ্ছ স্কুলে পৌঁছেও গিয়েছি, দেখো পৌঁছেও গিয়েছি।
হতেছে না।
আরেকজন দিদিমণি ক্যামেরা করছে, আমিও ক্যামেরা করছি বন্ধুরা।
এ মা কতটা কেটে গেছে,
আর দেখো মানে বাচ্চা তো সবাই হুড়োহুড়ি করতে গিয়ে পায়ে একটু ব্যথা পেয়েছে, তা একটু রক্তও বেরিয়েছে, তাই ডক্টরের কাছে নিয়ে গেলো আরেকজন দিদিমণি।
খুব হুড়াহুড়ি।
আর আজই এই দিদিমণিটার Fairwell দেখো বন্ধুরা, দিদিমণিটার বিয়ে পড়ালো এক বছর। আর দেখো বন্ধুরা, এই যে আমাদের স্কুলের স্টাফ, আমরা এই পাঁচজনই আছি স্কুলে। তো দিদিমণি তো একজন চলে গেল। আর বন্ধুরা এখন সন্ধ্যেবেলা বাড়ি মোটামুটি এখন সাড়ে সাতটার মতো বা আটটার মতো বাজে। রাতের ডিনার তৈরি করছি রুটি আর পরোটা। আমার রুটি খেতে ভালো লাগে না, তাই পরোটাই তৈরি করব কয়েকটা। দেখো রুটিও তৈরি করেছি, আর খুব মানে কড়াইটা খুব হিট হয়ে গেছে, তাই দেখো জালটা তুলে রেখেছি। আর আমার জন্য দু তিনটে পরোটা তৈরি করে নিচ্ছি। ওকে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা, টাটা।